বল্টু বল্টু একদম রেডি স্কুল যাওয়ার জন্য, সপ্তাহের প্রথম দিন, তাই তো? ইয়ে বল্টু রেডি। আর বল্টু
আজকে মন্ডে, কালকে বল্টু প্রচুর ঘুরেছে, তাই তো? হ্যাঁ, গঙ্গার পাড়ে চলে গেছিলো হাওয়া খেতে। গঙ্গার পাড়ে হাওয়া খেয়ে কেমন লেগেছে? মনটা ফ্রেশ হয়ে গেছে না? হ্যাঁ, মনটা পুরো খুশবু হয়ে গেছে।
বল্টু রবিবার করে না ঘুরতে নিয়ে গেলে ওর মন ভালো থাকে না।
আর তারপরে যদি না বেরোতাম তাহলে এই মুহূর্তটা হয়তো পেতাম না। কারণ হচ্ছে রাস্তায় যেতে যেতে বল্টুর এত খুদে ফ্যান ফলোয়ার্স, সবাই রানিং গাড়িতে ছবি তুলছে, এইটা দেখে আমার যে এত ভালো লেগেছে। মানুষের ভালোবাসা, এর থেকে আর কি চাওয়ার বলো? আর কিচ্ছু চাওয়ার নেই, এইটুকুই হলে যথেষ্ট। মানুষের ভালোবাসাটাই চাই। বল্টুকে সবাই সাপোর্ট করো আর প্রচুর প্রচুর ভালোবাসা দাও, এইভাবে পাশে থেকো, এইটুকুই বলার, আর কিছু না। রানিং গাড়িতে সব খুদে সাবস্ক্রাইবার যাচ্ছে, টাটা দিচ্ছে, আর আমাদের গাড়ি দাঁড় করিয়ে আবার সেই আমাদের গাড়ির পাশে এসে গাড়ির মধ্যে থেকে সেলফি নিল আমার আর বল্টুর। এর থেকে বড় পাওয়া আর কিছু মনে হয় না আমার জীবনে। এটা সব থেকে বড় মুহূর্ত, বড় পাওয়া।
তো
না গেলে তুমি এটা পেতে না।
তো কালকে না বেরোলে এই ফিলিংসটা আমি পেতাম না, হয়তো মিস করে যেতাম।
তো বল্টু রেডি। তো বল্টুর জন্য আজকে কি টিফিন হচ্ছে?
আজকে আছে দেখো, কালকে কলকাতা থেকে ফেরার পথে এই আলু চিপস নিয়েছে।
না না, চিপস নেবো না, না, অন্য কিছু দাও, অন্য কিছু দাও।
নেবে না? এইটা ভালো আলু চিপস। শোনো, পেট ভরে ভাত খাইয়ে দিয়েছি, টিফিন টাইমে হালকা কিছু খাবে, খেয়ে জলটা খাবে, শুধু জল তো খাওয়া যায় না তাই।
না, আমি নেবো, আমাকে দাও মা চিপসটা, আমি খেয়ে নেবো মা, দাও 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 দাও
তাহলে বিস্কুট নাও। ওই দেখো, ওই দেখো, আলু খাওয়ার পোকা। কালকে কলকাতায় গিয়ে কি খেয়েছে জানো? টক আলুর দম। যারা খেয়েছো তারা অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, দারুণ লাগে খেতে। তো বল্টুর বাবা খেয়েছিল আগে, তাই জানতো, তাই বল্টু বানিকে নিয়ে গেছিলো কালকে, ওরাও টেস্ট করে এসছে, মানে টক আলুর দম। তো আমিও টেস্ট করলাম, ভালো খেতে।
পানিহাটি গঙ্গাপাড়ে।
হ্যাঁ, ওই ফেরিঘাটের ওখানে পাওয়া যায়।
হুম।
অনেকেই হয়তো জানো, কলকাতার লোকজন সবাই জানে, কিন্তু আমরা তো জানতাম না, কালকে গিয়ে জানলাম। তা আমি টেস্ট করেছি, দারুণ খেতে, সুন্দর খেতে।
বল্টু খেয়েছিলিস?
তো বনি হচ্ছে, বল্টু খেয়েছিল, বনিও খেয়েছিল, ভালো লেগেছে ওদের। তো বনি হচ্ছে আলু পাগল, তো ওর জন্যই আলু চিপস এনে ধর।
দাও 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 দাও। Thank you, thank you.
আরে বল্টুর জন্য বিস্কুট দিচ্ছি তাহলে, সো সুইট বিস্কুট, তুমি তো খেতে ভালোবাসো।
না না, ওটাতে চিনি ভর্তি,
কি নিয়ে যাবি? কুরকুরে?
আরে বাবা,
হাতে মিষ্টি লেগে যাবে, আবার হাত ধুতে যেতে হবে।
4 পিস তো খাবি, আর জল আছে তো হাত ধুয়ে নিবি।
না, হাত ধুতে উঠতে হবে আবার।
দেখ তো টিফিন টাইমে রোজ আমার ভালো লাগে না, মানে এ নেবো না ও নেবো না, কি রে তুই, কিছু নিতে হবে না, চল যা,
চল। আচ্ছা, আমি তো বাইরে থেকে ইয়ে কিনে দেবো, চল।
চল যা স্কুলে।
কি
ওই যে কি বলে ওটা,
হ্যাঁ,
কি?
Cake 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 cake
ওই ওই cake না, ওটাকে বলে বাউলি, বাউলি, বাউলি,
বাউলি কিনে দেবো কোনো একটা, চল। আচ্ছা,
না, অন্য কেক কিনে নেবো,
ওইসব চলে না রে।
প্যাকেট ছিঁড়ে আমি নিয়ে নেবো খুনি, তুমি দাও।
তুই বিস্কুট 4টে নিয়ে যা, আমার কথা শোন।
না
আবার আজকে না বিস্কুট নিয়ে নে, মা তো করে বলছে এখন বিস্কুট নিয়ে নে।
না, শুনবো না।
ওকে চলো বনি, তুমি আলো চিপস খাও।
ডেলি ডেলি জ্বালাতন করে, ভালো লাগে না।
চলো চলো বল্টু চলো।
তাহলে তোর ওই মটরশুঁটি নিয়ে যা, কালকে মটরশুঁটি নিয়ে এসছিস।
হ্যাঁ।
ওই দেখো, দেখেছো? ওটা প্রচন্ড শক্ত, দাঁড়াও বার করি।
আর না, আমার দাঁত শক্ত।
আচ্ছা ধরো দেখি। এই দেখো কালকে মটরশুঁটি নিয়ে এসছে ভাজা।
ওটা
হ্যাঁ মটরশুঁটি স্কুল নিয়ে যাবে নাকি?
তাই দেখো, দেখি না ও কি বলতে চায়। এই দেখো দারুণ। আর এখন মটরশুঁটির সিজন তো, ভাল লাগবে খেতে।
এই স্কুল নিয়ে যাবি?
তো এগুলো দিয়ে দিই, ঠিক আছে চলো। এবার হ্যাপি চলে যাও, এবার খুশি মনে স্কুলে চলে যাও। আর এর মধ্যে আছে ছোলা ভাজা, এটা আমার টাইম পাস করার জন্য।
ওকে চলো তাহলে, উঠে পড়ো উঠে পড়ো উঠে পড়ো, লেট করো না বল্টু।
তাহলে আর দেরি করো না। ওরে বাবারে, 35 হয়ে গেছে 10টায়, শিগগিরই ওর পালা
খুব একদম বেশি বা
চলো চলো চলো।
পালা পালা পালা।
আমার জলের বোতল দিইনি।
হ্যাঁ জলের বোতল দিয়ে দিচ্ছে।
জলের বোতলটা কই?
চলো চলো।